দুর্ঘটনায় ছেলের মৃত্যু সংবাদ পেয়ে আত্ম*ঘাতী হলেন মা। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া পূর্ব বর্ধমানের আউশ গ্রামে। পেশায় বাস চালক বিশ্বজিৎ ঘোষ প্রতিদিনের মতো কাজ থেকে বাড়ি ফেরার পথে মঙ্গলবার রাতে গুসকরা এগারো মাইল রাজ্য সড়কের ছোড়া বাসস্ট্যান্ডের কাছে দুর্ঘটনায় গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় বিশ্বজিতের। বাড়ির বড় ছেলে বিশ্বজিতের মৃত্যু সংবাদ বাড়িতে পৌঁছতেই শোকে আত্ম*ঘাতী হন মা। মৃতার নাম লক্ষ্মীরানী ঘোষ, বয়স আটাত্তর বছর। জানা যায়, বুধবার সকালে বিশ্বজিৎ ঘোষের মৃত্যু সংবাদ শোনার পর ভেঙে পড়ে গোটা পরিবার। সেই সময় তার মা লক্ষ্মীরানী ঘোষ বাড়ির ভিতরে ঢুকে যান, কিন্তু দীর্ঘক্ষণ পরেও ফিরে না আসায় বাড়ির লোকজন ঘরের ভিতরে গিয়ে দেখেন গলায় দড়ি দিয়ে আত্ম*ঘাতী হয়েছেন লক্ষ্মীরানী। শুনে নেব এ বিষয়ে কামাখ্যা মণ্ডল এবং তার আত্মীয়রা আমাদের কি শোনালেন।
ঘটনা বলতে যে দাদা মারা গেছে ও চালাতো মোটবান থেকে দুর্গাপুর স্টেশন মিনি বাস। এই মিনি বাস থেকে বাড়িতে যখন ব্যাক করে ফিরছিল বাসটা এগারো সাড়ে এগারোটার সময় মোটবান্ধে পৌঁছানোর পরে ও যখন বাড়ি আসে, বাইক নিয়ে বাড়ি আসছিলো ভাত খাওয়ার জন্য। তো ভাত খাওয়ার সময় যখন গ্রামে ঢুকছে তখন ওই রাস্তার ওপরে হাফ চাকা, গ্রামের রাস্তায় হাফ চাকা ছিল মেন রোডের ওপরে। পিছন থেকে তিনটে ইয়াং ছেলে বাইক নিয়ে আসছিলো বোধহয় সত্তর আশি কিলোমিটার স্পিডে। ওই অবস্থায় দাদাকে মারে। দাদা মারার পরে ডান পা পুরো ফ্র্যাকচার হয়ে গেছিলো। ফ্র্যাকচার হওয়ার পর দাদা কন্ট্রোল করতে না পেরে দাদা পড়ে গেছিলো দোকানে। ওই দোকানে একটা ওয়ালে গায়ে দাদা মাথায় চোট লেগেছিলো। ওখান থেকে নিয়ে যাওয়ার পর স্থানীয় লোকের সহযোগিতায় ওকে বনগ্রাম হসপিটালে নিয়ে যাওয়া হয়। বনগ্রাম হসপিটাল নিয়ে যাওয়ার পর ডাক্তার ওখানে বলেছে এখানে ট্রিটমেন্ট হবে না, ও বর্ধমান নিয়ে যেতে। বর্ধমান রেফার করেছিল বর্ধমান মেডিকেল কলেজ। ওখানে হওয়ার পর প্রায় শরীরের রক্ত প্রায় শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে যাওয়ার পর ডাক্তার যখন স্ক্যান করতে যায় সেই অবস্থায় হার্ট অ্যাটাক করেছে।
কি নাম ছিল ওনার?
সুবল দাস, বিশ্বজিৎ দাস, Sixty two.
কত বয়স? আহ, উনি কি বাসই চালাতেন নাকি?
হ্যাঁ, উনি বাস চালান মোটবান থেকে দুর্গাপুর স্টেশন।
কোথা থেকে কোথায় চালাতেন? কত বছর ধরে বাস চালাচ্ছেন?
বাস প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
বিবাহিত?
হ্যাঁ, ম্যারিড, একটা ছেলে একটা মেয়ে আছে, ওয়াইফ আছে।
তারপরে কি ঘটনা ঘটলো?
তারপর হওয়ার পরে কালকে তো বোধহয় সাড়ে চারটার দিকে এক্সপায়ার করে গেছে। তারপর খবর টবর আসে, যারা গেছিলো তারাও চলে এসেছিলো, মর্গে রেখেছিলো ইয়েকে, ডেড বডিকে। তারপর আজকে আমরা সকালে যেয়ে আবার পোস্টমর্টমের জন্য সব ব্যবস্থা করেছি। এখন পোস্টমর্টম হয়ে গেছে, এখন বাড়ি ব্যাক করছে।
আর একটা এই বাড়ির ঘটনা ঘটে গেছে, কি কারণ সেটা?
আর একটা কারণ হচ্ছে যে মারা গেছে ভদ্রমহিলা, তার একটা বড় ছেলে ছিল। তো ও যখন এই খবরটা পায় যে ছেলে মারা গেছে, ওকে খবর কিন্তু কালকে দেওয়া হয়নি। আজকে যখন এগারোটার সময় খবর দেওয়া হয় তো এতই ও শোক পেয়ে গেছে, ও কিন্তু ওটা সহ্য করতে পারেনি। সহ্য করতে না পারে নিজের বাড়িতে গলায় দড়ি নিয়ে ও সুসাইড করেছে।
মা,
হ্যাঁ, মা,
মায়ের কত বয়স ছিল?
মায়ের বয়স কত? সিক্সটি সেভেন্টি এইট হবে।
Seventy eight.
হ্যাঁ, নাম লক্ষ্মীরানী ঘোষ।
নাম?
আ- আপনি কে হন?
আমি হচ্ছে জামাই।
এই বাড়ির?
হ্যাঁ।
ও ওই ভদ্র যে মহিলা মারা গেল, কয় ছেলে তার?
ওর ছেলে তিন ছেলে।
এটি বড় ছেলে ছিল।
এটা বড় ছেলে ছিল।
এটি কি আহ, ওই যে অ্যাক্সিডেন্টে যে মৃত্যুটা, সেটা কি সহ্য করতে পারলো না বলছেন?
না, সেটাই আমাকে বলে গেল। আমাকে বলছিল যে আমি ও যদি ও যদি সুবল যদি মরে যায় তাহলে আমি কিন্তু আর বাঁচতে পারবো না, আমি কিন্তু মরে যাব। যখন খবর শুনেছে তখন কিন্তু সহ্য করতে পারে না, প্রচণ্ড আঘাত পাওয়ার পরে ও বলেছে আমি ওই বাড়ি যাচ্ছি, পান খেতে যাচ্ছি। পান খাওয়ার পর ওইখানে গলায় দড়ি দিয়েছে ওই বাড়িতে। পুরো না, পুরোনো বাড়ি ওটা, এখানে ছেলেটা বাড়ি করেছে এখানে।
এই বাড়ি থেকে অনেকটা দূরে নেই?
আরে ঘটনা কিছু নয়, আমার মাসতুতো ভাই একটা বাসের ড্রাইভারিং করে, ড্রাইভারিং করতে করতে সেই বাসটাকে গ্যারেজে রেখে দেয়, রেখে দিয়ে পরে মোটর সাইকেল করে দু চাকা করে এখানে বাড়িতে খেতে আসছিলো। ইন that moment অন্য পিছন থেকে একটা গাড়ি এসে ওর ডান পায়ে হিট করে, যার ফলে আমার ভাইটা পড়ে যায় এবং ডান পাটা ভেঙে যায় এবং কান দিয়ে ব্লিডিং হয়। এবার এবারে তোকে হসপিটালাইজ করা হয়। এই খবরটা আমার মাসিমার কানে পৌঁছাতেই মাসিমা খুব বিভ্রান্তি হলো। তারপর ওকে হসপিটালাইজ করে আজকে সকালে শুনতে পেয়েছি আমার ভাই মারা গেছে। আর সেই শোকটা সামলাতে না পেরে আমার মাসিমা গলায় দড়ি নিয়ে সুসাইড করছে।
কি নাম আপনার মাসিমার?
আমার মাসিমার নাম লক্ষ্মী ঘোষ।
আর যিনি মারা গেছেন ওই অ্যাক্সিডেন্টে?
সুবল ঘোষ, সুবলচন্দ্র ঘোষ।
সুবলচন্দ্র ঘোষ। বয়স কত তার?
সুবলচন্দ্র ঘোষের বয়স পঞ্চান্ন পঞ্চান্ন।
কি করতেন বলছেন?
বাসের ড্রাইভিং করতে বাসের ড্রাইভিং করতেন।
আর উম, ওই আপনার ওই যে আহ, যে মারা গেছেন, যে সুইসাইড করেছেন, তার বয়স কত?
তার বয়সটা তো এইটটির অ্যাবাভ হবে, আশির অ্যাবাভ হবে।
দিকে শোকটা সহ্য করতে পারলো
সেটা সহ্য করতে পারলো না মাসিমা। বড় উপযুক্ত ছেলে এবং খুব ভালো ছেলে, উনি সেটা সহ্য করতে না পেরেই মাসিমা সুইসাইড করলেন।
আপনি কে হন?
আমি সুবল আমার মাসতুতো ভাই, আর সুবলের মা হচ্ছে আমার ছোটো মাসি।
আপনার নাম?
আমার নাম কামাখ্যা মণ্ডল, ভূঁইয়ারা বাড়ি।